সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হলো তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ ষোলো হাসি, এই কবিতার অনুশীলনীর সমাধান নিয়ে। তো তাহলে আমি শুরু করছি অনুশীলনীর সমাধান। প্রথমেই আছে একে বাক্য লিখি। খবর, খবর দিয়ে আছে পত্রিকা পড়ে আমরা অনেক খবর জানতে পারি। ফোকলা, ফোকলা দাঁতে খোকন হাসে। রাঙা, টিয়ে হাসে রাঙা ঠোঁটে। গোমড়া, গোমড়া মুখে থেকো না। এটা তো গেল শব্দ দিয়ে বাক্য তৈরি। এরপর দুয়ে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এ পাশে আছে খোকন হাসে, চাঁদ হাসে, কাজল বিলে, টিয়ে হাসে, খোলসে মাছের হাসি দেখে। রাঙা ঠোঁটে শাপলা হাসে, হাসেন পাতি হাঁস, ফোকলা দাঁতে খোকনের সাথে। তাহলে আমরা মিল করি, খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে খোকনের সাথে, কাজল বিলে শাপলা হাসে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। এরপর আমরা চলে যাব ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা পূরণ করি। তো আমাদের খালি জায়গা পূরণ করতে হবে। তো প্রথমে কতে আছে এই শোনো না কত হাসির খবর বলে যায়। খতে আছে চাঁদ হাসে তার সাথে সাথে। গ টিয়ে হাসে রাঙা ঠোঁটে। বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়, তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায়। আমরা এই পাশ থেকে শব্দগুলো নিয়ে শূন্যস্থানে বসিয়ে দিয়েছি। এরপর আমরা চলে যাব চার নম্বরে আছে কবিতাটি থেকে চন্দ্রবিন্দু যুক্ত করে শব্দগুলো বাছাই করে লিখি। দাঁত, চাঁদ, পাতিহাঁস, ঠোঁট, প্যাঁচা। পাঁচে আছে কবিতাটি না দেখে বলি ও লিখি। এটা কবিতাটা পড়তে হবে ভালোভাবে। তো ছয়ে চলে যাচ্ছি, উত্তর বলি ও লিখি। প্রথমে আমি প্রশ্নগুলো দেখি। এখানে মোট পাঁচটা প্রশ্ন আছে। কতে আছে কাজল বিলে কে হাসে? খতে আছে কার হাসি দেখে পিলে চমকে যায়? গ প্যাঁচার মুখে হাসি পায় কেন? ঘ কাদের দেখে প্যাঁচার মুখে হাসি পায়? ও খোলসে মাছের হাসি দেখে কে হাসে? তো প্রশ্নগুলোর উত্তর আমি খাতায় লিখে নিয়েছি, সেগুলোই পড়ে শোনাবো। তার আগে বলবো, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টস করবেন সুন্দর, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো প্রথমে আমি দেখব যে কাজল বিলে কে হাসে। উত্তর হবে কাজল বিলে শাপলা হাসে। খ কার হাসি দেখে পিলে চমকে যায়? উত্তর হবে বোয়াল মাছের হাসি দেখলে পিলে চমকে যায়। গ প্যাঁচার মুখে হাসি পায় কেন? উত্তর এত হাসি দেখেও যারা গোমড়া মুখে থাকে তাদের দেখে প্যাঁচার মুখে হাসি পায়।
ঘ, কাদের দেখে প্যাঁচার মুখে হাসি পায়? সবাইকে হাসি খুশি থাকতে দেখেও যারা গোমড়া মুখে থাকে তাদেরকে দেখে প্যাঁচার মুখে হাসি পায়। ও নাম্বারে আছে খোলসে মাছের হাসি দেখে কে হাসে? উত্তর হবে খোলসে মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। আচ্ছা, সাতে আছে পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম লিখি। তো আমি খাতায় এটা লিখে নিয়েছি, সেটা পড়ে শোনাচ্ছি। পাঁচটি পাখি হলো টিয়া, দোয়েল, কোয়েল, ময়না, শ্যামা। আর পাঁচটি মাছের নাম হলো খোলসে মাছ, বোয়াল মাছ, ইলিশ, রুই, চিংড়ি। আচ্ছা, আট নম্বরে আছে ছবি দেখে বাক্য বলি ও লিখি। এখানে বেশ কিছু ছবি আছে, এই ছবি দেখেই এই রিলেটেড বাক্য আমাদেরকে লিখতে হবে। আমরা দেখতে পাচ্ছি রাতের আকাশ এবং চাঁদ উঠেছে, তো লিখবো আকাশে চাঁদ উঠেছে। এখানে টিয়ে, তো টিয়ে হাসে রাঙা ঠোঁটে, খোকন সোনা ফোকলা দাঁতে আছে, তাই না? তো ফোকলা দাঁতে খোকন হাসে, এটা বোয়াল মাছের ছবি। তো বোয়াল মাছের হাসি দেখলে পিলে চমকে যায়। আর এখানে একটা মেয়ের ছবি আছে যে গোমড়া মুখে আছে, তো হবে মেয়েটি গোমড়া মুখে আছে। তো এ পর্যন্তই ছিল আজকের এই হাসি কবিতার অনুশীলনীর সমাধান। তো ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।